পুরো বিশ্ব তোমার বিপক্ষে গেলেও যে ব্যক্তি সারা জীবন তোমার পক্ষে থাকবেন তিনি হলেন মা। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। যারা আপনাকে দেখে ভিতরে ভিতরে জ্বলে তাদেরকে কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই তো সেই মানুষ যারা বোঝে তাদের থেকে আপনি অনেক উত্তম। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে দুদিনও ঠিক মতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা, ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা অদ্ভুত। লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সব সময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। তোমার সবচাইতে বড় শত্রু তোমার নিজের ভিতরেই লুকিয়ে আছে, সে হচ্ছে তোমার মিথ্যা অহংকার। যেসব মেয়েরা চেঁচিয়ে কথা বলে তাদের মনটা ভালো হয়, পরে তারা নিজের ভুল বুঝতে পারে। যারা ভীতু এবং লোভী তারা কখনো সত্যের মুখোমুখি দাঁড়াতে পারে না। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুইজনেরই হওয়া উচিত। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যা বলে। অতিরিক্ত ভালোবাসা ও অতিরিক্ত কারোর সাথে মেলামেশা একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সৌন্দর্য নিশ্চয় মানুষের চোখে ফুটে ওঠে, কিন্তু ব্যবহার মানুষের অন্তরে প্রবেশ করে। একজন নারী কখনোই পুরুষের ভালো আচরণ কিংবা ভালো ব্যবহার দেখে প্রেমে পড়ে না। নারী প্রেমে পড়ে পুরুষের অভিনয় দেখে। লোকের কাছে তারাই সব থেকে খারাপ মানুষ যারা সর্বদা উচিত কথা বলে। সম্পর্কে সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই অনেক মানুষ হারিয়ে যায় আপন স্বার্থে। পুরনো চাল ভাতে বাড়ে, আর পুরনো দুঃখ রাতে বাড়ে। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একসময় আপনার শত্রু হবে। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। একজন নারীকে তুমি এক মুঠো চাল এনে দাও, সে তোমাকে এক থালা ভাত এনে দেবে। একটা হাসির বিনিময়ে সে তোমাকে দেবে পুরোটা হৃদয়। যদি একটা ঘর দিতে পারো তাকে, সে দেবে সংসার।
নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটু সময় লাগে না। শত্রুর উপদেশ গ্রহণ করো যদি শত্রু জ্ঞানী হয়, আর বন্ধুর উপদেশ বর্জন করো যদি বন্ধু মূর্খ হয়। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়া প্রয়োজন। স্বার্থবাদী কেটে পড়ে, কুটিল মন হিংসা করে, উদার মন সাহায্য করে, কৃপণ মন সঞ্চয় করে, হিংসুটে মন অশান্তিতে মরে। পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত বের করে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা কান্না করে, আর প্রতারক সততার অভিনয় করে। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই। আপনার সন্তানকে যদি এই শিক্ষাই দেন, সেও বড় হয়ে আপনার মতন অপদার্থ হবে। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। সম্পর্ক তৈরি করা ঋণ নেওয়ার মতো সহজ, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখাটা ঋণের কিস্তি ভরার মতোই কঠিন। জায়গা মতো বসতে পারলে কুত্তাকেও বাঘের মতো লাগে, এটাই বর্তমানের বাস্তবতা। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না। পাগলি টাইপের মেয়েদের বৈশিষ্ট্য: অল্পতেই মাথা গরম করে, এরা খুব ঘুম পছন্দ করে, অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে, এরা মুখের ওপর সত্যি কথা বলার সাহস রাখে, এরা রাগের মাথায় উল্টোপাল্টা বলে ফেলে, এরা অল্পতেই কেঁদে ফেলে, আর এরা প্রকৃত ভালোবাসতে জানে। জীবনের বইটা পড়তে দিয়েছিলাম এক নতুন পাঠককে। সে প্রশ্ন করল, বই এর কিছু পাতা নেই কেন? আমি বললাম, আগের পাঠকের কিছু অধ্যায় ভালো লেগেছিল, সে ছিঁড়ে নিয়ে গেছে। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়।
মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। ফর্সা মেয়ে তো রূপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছুকে ভুলে থাকার জন্য ব্যস্ত হতে চায়। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সবসময় সে অপেক্ষায় বসে থাকে। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। জীবনে পরাজয় বলে কিছু নেই, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে। লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। আপনি কতটা শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওর এই কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের ভিডিওর সঙ্গে জড়িয়ে থাকবেন।